বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি কিছু নতুন আলাপ নিয়ে আসলাম সকল ভক্তবৃন্দ এবং আশেকবৃন্দ এবং পৃথিবীতে সমস্ত ধর্ম ধর্মান্তর লোকেদের সামনে এবং সকল সত্য ধর্মের লোকেদের সামনে এবং যারা অসত্যের মধ্যে আছে তাদের সামনে আজ আমি এই কথাগুলো তুলে ধরব ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো যে এই পৃথিবীতে দেখা যায় বিভিন্ন রাষ্ট্রেই কিছু কিছু রাষ্ট্রে পীর আউলিয়ার প্রচলন আছে, তরিকত ধরার মুর্শিদ ধরার প্রচলন আছে, আবার কিছু কিছু রাষ্ট্রে নাই, আবার কেউ বিশ্বাস করে আবার কেউ করে না। তবে আজকে যে বিষয়ে আমি আলোচনাটি আনলাম সেই বিষয়টি হলো যে আমাকে এক ভাই, একটি ভাই না, বেশ কিছু ভাই আমাকে জানিয়ে জানালেন যে কিছু কিছু তরিকতের মধ্যে যাই, যাওয়ার পরে দেখতে পাই যে তারা আশেক মাসেক করে। আশেক মাসেক বলতে কি? যেমন আশেক মাসেক বলতে আমরা বুঝি যে আল্লাহ এবং বান্দা, কিংবা আল্লাহ মহান স্রষ্টা যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং আমরা সৃষ্টিতে যে শক্তিটি, সেই শক্তিটি হলো নারী শক্তি। যেমন জাত পুরুষ শক্তি এবং সিফাত নারী শক্তি। এখন সেই নারী শক্তি থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করিলেন, সমস্ত প্রকৃতি সৃষ্টি করিলেন। তো কিছু কিছু তরিকতের লোকে কিছু কিছু দেখা যায় পীর আউলিয়ার মধ্যে দেখা যায় কিছু কিছু তরিকতের মধ্যে নারী পুরুষ নিয়ে তরিকত করে। নারী পুরুষ কেমন? যেমন যে একটা পীর এমন একটা জ্ঞান রাখছেন যে সে ভাবতেছে যে নারী সঙ্গমের মধ্যে যখন যাওয়া হয় তখন এখানে একটা ইবাদতের কিছু, কিন্তু আমি বলবো না, এই কাজগুলো যারা করতেছে তারা ভুল পথে আছে। যেমন এই চিটাগাঙে বা বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোনে বলা হলো যে এই বিষয়ে আপনি কিছু বলুন, যে এক ধরনের পীর আছে যারা নারীদেরকে নিয়ে তরিকত করে বা তারা খারাপে লিপ্ত হয়, এরকম কিছু। আসলে আমি বলবো যে তারা খারাপে লিপ্ত হয়, তারা মূর্খ এবং তারা আসল জিনিস বুঝে না। নারী আর পুরুষ বলতে কি বুঝবো? যে মহান স্রষ্টা যিনি, তিনি মহাপুরুষ, এবং সৃষ্টিতে আমরা যারা এসেছি আমরাই নারী। তাহলে নারী বলতে কি? যে সিফাতি নূরটাকে নারী শক্তি বলা হয় এবং জাত যে নূরটা, সে নূরটাই হলো জাতি শক্তিতে তিনি পুরুষ। তাহলে জাত এবং সিফত মিলেই তো আমার একটা দেহ গঠিত হয়েছে। তো আমি মনে করি যে আমার দেহের মধ্যে পরমাত্মা আছে এবং জীবাত্মা আছে। ক্ষুদ্র পরমাত্মা যিনি মানবদেহে বিরাজমান এবং মহান পরমাত্মা যিনি পরমাত্মা সর্ববিষয়ে সর্বশক্তিমান, যে আল্লাহ এই পরম রূপে মানুষের মধ্যে বিরাজ করেন, পরমাত্মার মধ্যে মিশে এই মানব দেহে বিরাজ করেন। কিন্তু বিরাজ করেন এবং জাগ্রত না, সেটা জাগ্রত করতে হয় জীব সাধনার মাধ্যমে। আর সেই জীবাত্মা এবং পরমাত্মার সাথে যখন মিশবে তখনই সেই জীব মহাশক্তিতে পরিণত হবে। তাহলে সেই মিলনের কথা বলা হয়েছে যে একটা মিলন হলো যে পরমাত্মা এবং জীবাত্মা এক হবে, কারণ সেই পরম থেকেই জীব এই পৃথিবীতে এসেছে সৃষ্টির মাধ্যমে এবং জন্ম জন্মান্তরের মাধ্যমে বা জন্মের মাধ্যমে এই দেহ গঠিত হয়েছে, আর এর মধ্যে জীব আর পরম বাস করে। তাহলে জীব পরমের মিলন ঘটবে সে প্রেমের দেশে। কিন্তু যে আজকাল যা কিছু শোনা যায়, যারা বলতেছে যে নারী পুরুষ আশেক মাসেক, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারা শয়তানি পথে আছে। যারা নারী পুরুষ নিয়ে তরিকত করতেছে, খারাপ কিছু করতেছে, তারা আল্লাহর কোনো পথেই নাই। আল্লাহর তো অনেকগুলো পথ আছে আল্লাহকে পাইবার জন্যে, কিন্তু এই নারী পুরুষের মিলনের মাধ্যমে আল্লাহকে পাইবার কোনো শাস্ত্র গ্রন্থ নেই এবং এটা যারা করতেছে তারা এটা ভুল পথে আছে, এটা সম্পূর্ণই ভুল। তবে সঠিকটা কোন জায়গায়? সঠিকটা হলো আমার মধ্যে পরম আছে, জীব আছে, জীব নারী পরম পুরুষ। তাহলে এই দুইয়ের মিলন ঘটবে। সেদের দুইয়ের মিলন কিভাবে ঘটবে? যে আমি আমার নিকটে আল্লাহ আছে, কিন্তু আমি আল্লাহকে দেখি না। সেই পরম আত্মারূপে আল্লাহ মানুষের মধ্যে বিরাজমান ঠিকই, কিন্তু সেই পরমাত্মাকে দেখে না। কেন দেখে না? সেই মানুষটি যখন গুরু মুর্শিদের, কামেল গুরু মুর্শিদের সাধনা নিয়ে যখন করবে এবং রাসূল মুর্শিদ আল্লাহর প্রেমে প্রেমিক হবে, তখন তারা কোনো দিন সেই প্রেমের জোরে সাক্ষাৎ পাবে এবং তার সাথে তার মিলিত হবে। কিন্তু বাহ্যিক জগতে কোনো নারীর সাথে যদি এরকম আচরণ করে বা খারাপ কিছু করে, তাহলে নির্ঘাত তারা জাহান্নামের দিকে রওনা দেবে।
এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে মানুষ একটা ভাবনা রেখেছে যে এই যে বীর্য, এই বীর্য জিনিসটি তারা নষ্ট করে, কিন্তু না, এই বীর্য জিনিসটা নষ্ট করা যাবে না। আরেকটা বিষয় হলো যে একটা মানুষ যখন খাবার খাদ্য অতিরিক্ত খায়, ভালো মন্দ খায়, তখন এই জিনিসের উৎপত্তি হয়। এই জিনিসের উৎপত্তি যখন হয় তখন দেখা যায় সেই মানুষটার ভিতরে একটা অস্থিরতা ভাব আসে। যতক্ষণ পর্যন্ত সে ওরকম কিছুতে লিপ্ত না হইতেছে, খারাপ বা ওরকম নারী সঙ্গমের মধ্যে লিপ্ত না হইতেছে, ততক্ষণ পর্যন্ত সে স্থিরতা হয় না। তার মানে কি, যে একটা ঘটির ভিতরে যদি পানি থাকে তাহলে ঘটিটা একটু নাড়া লাগলেই দেখা যায় যে ঝলমল করে বা একটু কাইথলি পড়ে যায়, পানি পড়ে। তো এরকম মানব দেহটা একটা ঘট, আর এই ঘট ভর্তি যদি পানি থাকে তাহলে তো নাড়া লাগে পড়বেই। সেই নাড়াটা কি? সেই নাড়াটা হলো দৃষ্টির থেকে হতে পারে। একটা নারীর দিকে তাকাইছে, তার একটা কাম বাসনা জাগছে, বা একটা খারাপ কিছু দেখছে, ওখান থেকে তার ওটা জাগছে। কেন জাগছে? তার ভিতরে সেই জিনিসের ভরপুর। কেননা খাওয়া দাওয়া অতিরিক্ত করলে ওই জিনিস বেশি হয়, তখন একটা মানুষ স্থির থাকতে পারে না। তাই বলি যে আমি ওরকম খাবার খাবো না যে খাবার খাইলে মানুষের মধ্যে এই জিনিসের উৎপত্তি বেশি হয়। আর উৎপত্তি যখন বেশি হয় তখন দেখা গেছে যে কলস খালি না হওয়া পর্যন্ত সেখানে পানি টলমল করতেই থাকে। তাই সাধক যারা, এই সাধকরা কিন্তু এই এই কারণেই তারা বেশিরভাগ না খেয়ে থাকে, এবং তারা না খেয়ে থাকে বেশি, তখন সেই জিনিসের উৎপত্তি কম হয়, তখন শরীরে স্থিরতা থাকে, তখন আল্লাহর ইবাদতে তাদের মন ডুবে। এখন দেখা যায় আমরা এই পৃথিবীতে যারা আছি তারা ভাবতেছি যে এই জিনিসটা যদি এক ভান্ডে থেকে আরেক ভান্ডে দেওয়া হয় আর ওই ভান্ডে থেকে কিছু নেওয়া হয় তাহলে আমরা ধনী হব, আখেরাতের ধনী, পরকালের ধনী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে ধনী মানির কোনো বিষয় না। তবে যে প্রেমিক কোনোদিন এরকম চিন্তা ভাবনা করে না। আর এই যেই পানি দ্বারা আপনার আমার সৃষ্টি হয়েছে, আপনার আমার জন্ম হয়েছে, এই পানি নিজের শরীরের সাথে মিশানোর চেষ্টা করতে হবে। তবে দেখা গেছে যে কখনো কখনো যদি এমনিতেই কিছু একটা ঝরে যায় বা পড়ে যায়, সেটা তো আমার ইচ্ছা থেকে হয় নাই, এটা অনিচ্ছায় হয়েছে, সেটা আল্লাহ মাফ করবে। কিন্তু ইচ্ছাগতভাবে এই জিনিসকে যতটুকু ধরে রাখা যায়। তবে কেউ বলতে পারে যে আমার তো স্ত্রী আছে, আমি নতুন বিবাহ করেছি, আমার তো একটা দাম্পত্য জীবন, আমি কিভাবে এটা বেঁচে চলি। তবে একটা কথা হলো যে যদি কেউ গুরু ধরা থাকেন তাহলে গুরুর কাছে যাবেন, মুর্শিদের কাছে যাবেন। মুর্শিদ তখন কি বলবে যে বাবারে, তুমি মাসে এতবার তুমি এই কাজে লিপ্ত হতে পারো, এর বেশি তুমি যাবে না, আরও বরঞ্চ কমানোর চেষ্টা করবে। তখন দেখা যায় যে এর চেয়ে বেশি যখন হুকুমের বাহিরে যখন যাওয়া হয় তখন আল্লাহ এটা হিসাবে ধরবে। আর যদি সে হিসেব মধ্যে চলে তখন দেখা গেছে যে আল্লাহ ধরবে না। তো আধ্যাত্মিক বিষয় আরেকটি বিষয় হলো যে যদি কেউ নিজের দেহের মধ্যে এই জিনিসটি মিশিয়ে রাখতে পারে এবং এই জিনিসটা খরচ না করে, তাহলে তিনি একদিন খুব উচ্চস্তর লাভ করবেন এবং তার আধ্যাত্মিক জগতে তিনি সাধন যতটুকুই করুক, কিন্তু এই জিনিস যে নিজের মধ্যে ধরে রেখেছে এটা একটা আগুনের মতো, এটা গরম তাপমাত্রা শরীরকে অস্থির করে তোলে। আর এই অস্থিরতা জিনিসটাকে যে নিজের শরীরের সাথে মিশ্রিত করতে পারছে, ম্যাচ ম্যাচিং করতে পারছে, সে এই পৃথিবীতে সে আল্লাহর কাছেও সম্মানী এবং মৃত্যুর পরেও তার সম্মান আছে। যে যে হাতের কাছে ভরা কলস তবু পান করলো না, তাহলে কঠিন একটা ত্যাগ দেওয়া হয়েছে। তাহলে এই কাম যে একটা জিনিস, এই জিনিস থেকে আমাদের রক্ষা পাইতে হলে কি করতে হবে? আমাদের প্রেম জাগাইতে হবে এবং সাধনা করতে হবে। ভুলে যদি হয় আল্লাহ মাফ করবে, কিন্তু ইচ্ছাগতভাবে এই জিনিস নষ্ট করা যাবে না। তবে বলা হয় যে এই জিনিস তো উৎপাদন হয়ই, তো উৎপাদন হয় বিদায় আমরা এই জিনিসগুলাকে নিজের মধ্যে কিভাবে সেট করব? আমরা বেশি বেশি রোজা রাখব। রোজা রাখা অনেক বড় একটা বিষয়। তখন দেখা যায় যে আস্তে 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 আমার এই জিনিসগুলো কন্ট্রোলে আসবে, আর সেই জিনিসগুলো আমার মধ্যে মিশিয়ে রাখতে পারবো। সাথে লাগবে আল্লাহর প্রেম, রাসূলের প্রেম, মুর্শিদের প্রেম। যদি চার কারো অতিরিক্ত হয় তখন দেখা যায় শরীরের সাথে এই জিনিসটা আস্তে আস্তে মিশতে থাকে। কারণ যে একজন প্রেমিক, এ পৃথিবীতে যদি একটা ছেলে মেয়ের প্রেম দেখি, দেখা গেছে যে একজন একজনকে খুব ভালোবাসে, এখন সে দূরে চলে গেছে বা তাকে না বলে দিচ্ছে যে আমি তোমার সাথে আর এই প্রেম জগতে নাই, তখন সে তার কথা ভাবতে ভাবতে নাওয়া খাওয়া ছেড়ে দিল। নাওয়া খাওয়া যখন ছেড়ে দেয় একটা মানুষ, তখন তার শরীরটা জীর্ণ শীর্ণ হয়। কিন্তু এর চেয়ে সত্তর গুণ বেশি মুর্শিদের প্রতি এবং রাসূলের প্রতি সেই প্রেমটা রাখতে হবে। আর সেই প্রেমিক যখন প্রেমের দেশে থাকে তখন তার খাওয়া দাওয়া ওরকম চলবে না, আর তার সেই বীর্য জিনিসটা অত উৎপাদন হবে না, তার শরীর স্থির থাকবে। আর ওই অবস্থায় যদি একজন মানুষ সাধনা করে তাহলে সে সাধনায় ডুবতে পারে। আর যখন সে ডুববে তখন আল্লাহর তরফ হইতে নূরের তাজাল্লি পাবে। আর সেই নূরের তাজাল্লিটা কি? সেটাই আল্লাহর জাত নূরের তাজাল্লি পাবে। এখন আমরা সিফত হয়ে সেই জাত নূরের তাজাল্লি যখন আমাদের মধ্যে আসবে তখন আল্লাহর নূর আমাদের মধ্যে আসতে আস্তে আস্তে আল্লাহর নূরে নূরানিত যখন হয়ে যাব তখনই আমি রাসূলের সাথে মিশব। আর যখন আমি রাসূলের সাথে মিশব তখন রাসূল আল্লাহর সাথে মিশবে। এটাই হলো মিলন। কিন্তু এই পৃথিবীতে কিছু কিছু পীর ফকির আছে, ভুল জিনিসগুলো তারা করতেছে। যেমন যে নারীর সাথে সঙ্গমে লিপ্ত হয় বা বিভিন্ন খারাপে লিপ্ত হয়, তখন দেখা যায় এটা ঠিক না, আর এটা এটা তারা ভুল পথে আছে। তাই আমি বলতে চাই যে আজকের পর থেকে যদি আপনাদের এই আমার এই কথাগুলো ভালো লাগে যে হ্যাঁ আমাদের এই নিয়ম পালন করে চলতে হবে, তাহলে আমরা সামনে রক্ষা পাবো ইনশাল্লাহ। তবে এর পাশাপাশি আরেকটা কথা বলি, যেমন যদি কেউ চায় যে আমার এই জিনিসগুলো, এই যে পানি দিয়ে মানুষের সৃষ্টি হয়েছে সেই পানিটা মানুষের মধ্যেই উৎপত্তি হয়, এই উৎপত্তিকে কমানোর জন্য, শেষ করা যাবে না বা বন্ধ করা যাবে না, তবে এই উৎপত্তিকে কমানোর জন্য আমাদের কি করতে হবে? যেমন আমিষ জাতীয় খাবার যারা বেশি খায়, পেট ভরে খায়, তাদের এই জিনিসের উৎপাদন বেশি হয়, তখন নিজের চরিত্র ধরে রাখা সম্ভব হয় না। তাই আমাদের কি খাইতে হবে? যেমন বিশেষ করে মাংস এবং যে বিশেষ করে যে এমন এমন কিছু মাছ, এ ধরনের জিনিস আমাদের কম খেতে হবে, আর নিরামিষটাই বেশি খেতে হবে। তখন নিরামিষ যখন বেশি বেশি খাওয়া হবে এবং দেখা গেছে যে আমিষ জাতীয় খাবার কম খাওয়া হচ্ছে, তখন দেখা গেছে শরীরের মধ্যে সে উত্তেজনা শক্তিটা কম হবে। তখন সেই ফাঁকে একজন সাধক আল্লাহর সাধনা করবে এবং ধ্যানে ডুবতে পারবে, তখন একদিন আল্লাহ রাসূলের সাক্ষাৎ পাবে ইনশাআল্লাহ। তো এখানে আরেকটা যুক্তি বিষয় যে এর প্রমাণটা হলো যে আপনারা বাস্তবে একটা প্রমাণ করবেন যে একটা হাতি কিন্তু অনেক বড়, এই হাতিটা অনেক বড় কিন্তু শক্তিও কম নয়, কিন্তু সে খায় কি? সে কলা গাছ খায়, বিভিন্ন ঘাস খায়, সে কিন্তু মাংস খায় না, কিন্তু তার কিন্তু শক্তি কম নেই। কিন্তু দেখবেন এই হাতিটা যখন চলাফেরা করে, হাঁটে, সে কিন্তু নীরব, অত উচ্ছৃঙ্খলতা তার মধ্যে নাই। তাহলে বোঝা গেল কি যে হাতি নীরব কেন? সে ঘাস খায়, সে নিরামিষ খায়। আচ্ছা, এবার আসি, দেখবেন বাঘ, ভাল্লুক, সিংহ এগুলা লাফালাফি ফালাফালি করে, এগুলা অস্থির। কেন অস্থির? এগুলা মাছ খায়, মাংস খায়, এক পশু আরেক পশুকে ছিঁড়ে জীবিত মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। তখন দেখা গেছে যে মাংসের মধ্যে একটা অস্থিরতা জিনিস কাজ করে, আর সেই জিনিসগুলো যখন অন্য অন্য প্রাণীরা খায় তখন বাঘ, ভাল্লুক এদেরকে অস্থির দেখা যায়। তাদেরকে অস্থির দেখা যায় কেন? যে তারা মাছ, মাংস বা এই আমিষ জাতীয় যেই মাংসগুলো তারা খাইছে, যার ফলে তারা অস্থির। আর অস্থির বলে তারা লাফালাফি ফালাফালি করতেছে। কিন্তু হাতি কিন্তু শক্তি কম নেই, কিন্তু সে কিন্তু নীরব। আর নীরব, নীরের দেশে যখন যাব তখন রবের সাক্ষাৎ পাব। তাই মানুষ যখন আল্লাহর ধ্যান করে, তখন ধ্যানের মধ্যে যখন একটা লোক যখন ডুবে যায়, তখন ডুবতে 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 নীরের দেশ থেকে সেই রবের রবের সঞ্চালন হয়। আর সেই রবকে যে এক নজর দেখে তার জন্য দোজখ হারাম।
তাই বলি, এই পৃথিবীতে যারা নারীদেরকে নিয়ে এরকম খেলামেলা করতেছে তারা সুপথে নাই, তারা কুপথে আছে। তো আজকে যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো করার উদ্দেশ্য হইল যে এটা বোঝার জন্যে যে আমরা নিজের দেহের মধ্যে সেই বীর্যগুলাকে আমরা ছেড়ে দেব না, আমাদের নিজের মধ্যে মিশায় রাখতে হবে। তবে অতিরিক্ত যখন মানুষ খাওয়া দাওয়া করবে তখন এগুলা নিজের মধ্যে মিশানো যায় না, কারণ অল্প খাবো আর অল্প সঞ্চার সঞ্চার হবে, আর সেই অল্পটা আমাদের দেহে ফিটিং হবে, তখন দেহের মধ্যে নূরে তাজাল্লির মতো দেখা যাবে এবং একজন মানুষকে দেখতে খুব ফুটে উঠবে, কারণ এই জিনিস তার দেহে মিশেছে। তার চেহারাটা যদি কালো রঙের মানুষ হয় তবু চেহারার মধ্যে একটা চকচকা একটা ভাব চলে আসবে। তখন দেখা যায় একটা মানুষকে দেখলে বলে যে লোকটার এই চেহারার মধ্যে নূর আছে। তাই আমি বলতে চাই, এই পৃথিবীতে যে এমন ভুল পথে অনেক মানুষ আছে যে এই জিনিসগুলো নষ্ট করতেছে, একটা ভান্ডে থেকে আরেকটা ভান্ডে দিতেছে, এ মনে করছে এ এটাই বুঝি সেই মিলন। না বাবা, আশেক মাসেক আল্লাহ আর বান্দা, এদের মধ্যে আশেক মাসেক। আমি জীবাত্মা যখন পরমাত্মার সাথে মিশব তখনই আমার সেই মিলন ঘটলো। কার সাথে? রাসূলের সাথে। রাসূলের সাথে ঘটলে কার সাথে ঘটলো? আল্লাহর সাথে ঘটলো। তাই আমি এই আলোচনাগুলো এই কারণেই করলাম যে আমার কিছু ভাই ব্রাদার তারা আমাকে জানিয়েছেন যে আপনি এই বিষয়ে কিছু আলোচনা করবেন। তো আজকে আমি এই কথাগুলো এ পর্যন্তই রাখলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।